আমি এখানে মেয়র কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করছি। আমি ছোট ছোট আমার নাতি বয়সী তোমরা, আমি তোমাদের এইটুকু বলতে চাই, তোমরা মাদককে না বলবা। এই খেলার মধ্যে যেন তোমাদের জীবনটাকে সুন্দর হয়, আমি তোমাদের জন্য দোয়া করি। আর হার জিত কিন্তু সবারই আছে, কেউ হারবে কেউ জিতবে, এটা কিন্তু দুনিয়ার নিয়ম। তোমরা এটাকে যে হেরে যাবে তাকেও মানতে হবে, যে জিতে যাবে সেও উচ্ছৃঙ্খল কিছু করবে না। এইটা তোমাদের কাছে আমার দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় পশ্চিমবঙ্গ।